গাজা যুদ্ধবিরতি নিয়ে ফের আলোচনা শুরু। ৬০ দিনের জন্য সংঘাত বন্ধ চায় ইসরায়েল, স্থায়ী সমাধানের শর্ত হামাসের। উপত্যকায় নেতানিয়াহু বাহিনীর হামলায় একদিনে নিহত আরও ৮১।
ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে বার্তা ব্রিক্সের, ট্রাম্পের নীতির বিরুদ্ধে অবস্থান, বাড়তি শুল্ক আরোপের হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। ইলন মাস্কের রাজনৈতিক দল গঠনের ঘোষণায় তোলপাড় মার্কিন রাজনীতি, হাস্যকর আখ্যা দিয়ে লাইনচ্যুত ট্রেনের সঙ্গে তুলনা ট্রাম্পের, পাল্টা সমালোচনায় টেসলা প্রধান।
গাজা যুদ্ধবিরতি ইস্যুতে আবারও পরোক্ষ আলোচনা শুরু করেছে হামাস ইসরায়েল। কাতারের রাজধানী দোহায় দুপক্ষের প্রতিনিধিরা সংঘাত বন্ধের বিষয়ে আলোচনা করেছেন বলে জানা গেছে। মার্কিন প্রস্তাবে ৬০ দিনের যুদ্ধবিরতির কথা বলা হলেও হামাস চায় স্থায়ীভাবে সংঘাত বন্ধ ও উপত্যকা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার। যুদ্ধ বন্ধের আলোচনার মধ্যেও অব্যাহত আছে ইসরায়েলি আগ্রাসন। দখলদার বাহিনীর হামলায় প্রাণ গেছে আরও ৮১ ফিলিস্তিনির।
ইসরায়েলি আগ্রাসনে রক্তাক্ত গাজা উপত্যকাটিতে নেতানিয়াহু বাহিনীর বর্বরতা যেন থামছেই না। স্থানীয় সময় সোমবার গাজার বিভিন্ন জায়গায় হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। এমন পরিস্থিতির মধ্যেই আবারও যুদ্ধবিরতির আলোচনা শুরু হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানায়, হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনায় অংশ নিতে প্রতিনিধি দল পৌঁছেছে কাতারের রাজধানী দোহায়। তবে হামাসের পক্ষ থেকে প্রস্তাবিত কিছু পরিবর্তনকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করে তেল আবিব। এছাড়া জিম্মিদের ফিরিয়ে আনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানায় ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে বিনিয়ামিন নেতানিয়াহুর। এর আগে গেল শুক্রবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজা যুদ্ধবিরতি প্রস্তাবের প্রতি ইতিবাচক সাড়া দেয়।
ইসরায়েলের বিরুদ্ধে টানা ১২ দিনের পাল্টাপাল্টি সংঘর্ষ আর নানা গুঞ্জনের প্রায় এক মাসের মাথায় জনসম্মুখে এলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুদ্ধ শুরুর পর থেকেই নিরাপত্তার খাতিরে ছিলেন অজ্ঞাতবাসে। এর মোক্ষম ফায়দা নিতে গুঞ্জন আর গুজবের ডালপালা বিস্তার করে সুযোগ সন্ধানীরা। এতে তার সুস্থতা তো বটেই, মৃত্যু নিয়েও রটানো হয় গুজব। খামেনি জনসম্মুখে আসার আগের দিন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে প্রয়োজনে হত্যার হুমকিতে ভিন্ন ইঙ্গিত দিচ্ছে কি তেহরান? এমন পরিস্থিতিতে আবার ইরান ইসরায়েল সংঘাত দেখবে কি বিশ্ব? হিজল জোবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুদ্ধের সময় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার একাধিক হুমকি আসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দিক থেকে, কিন্তু তিনি ছিলেন একেবারেই অজ্ঞাত এক সুরক্ষিত স্থানে। তবে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার বেশ কিছুদিন চলে গেলেও তিনি প্রকাশ্যে না আসায় ইরানিদের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছিল। কেমন আছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা? আদৌ কি তিনি সুস্থ আছেন? অনেকের মাঝে আগ বাড়িয়ে আরও অশুভ চিন্তাও উঁকি দিচ্ছিল।
কিন্তু না, অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যুদ্ধ শুরুর পর প্রথমবারের মতো জনসমক্ষে হাজির হয়েছেন ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আলী খামেনি। জানান দিয়েছেন তিনি বহাল তবিয়তে আছেন। পবিত্র আশুরা উপলক্ষে ৫ জুলাই তেহরানে ইমাম খোমেনি হোসেইনিয়া মসজিদে সশরীরে হাজির হন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এ সময় তাকে দেখে উচ্ছ্বসিত হয়ে পড়ে উপস্থিত জমায়েত। দাঁড়িয়ে হর্ষধ্বনিতে সর্বোচ্চ নেতাকে স্বাগত জানায় তারা। আত্মগোপনে থাকলেও আশুরার দিন তিনি জনসমক্ষে আসতে পারেন, অনেকেরই এমন পূর্বানুমান ছিল। সমগ্র মুসলিম জনগোষ্ঠীর কাছে আশুরা তাৎপর্যবাহী হলেও শিয়া জনগোষ্ঠীর জীবনে এর প্রভাব আরও বেশি। ফলে সর্বোচ্চ নেতা প্রকাশ্যে আসার জন্য এ দিনটিকে বেছে নিতে পারেন বলে মনে করা হচ্ছিল। নিরাপত্তার খাতিরে যাচাই বাছাই করা সুনির্দিষ্ট উপস্থিতির সামনেই হাজির হন তিনি। তবে এদিন জনসমক্ষে এলেও সর্বোচ্চ ধর্মীয় নেতা কোনো বক্তব্য দেননি। উপস্থিত জমায়েতের উদ্দেশ্যে হাত নেড়ে ও হাসিতে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। ১৩ জুন ইরানে হামলা শুরু করে ইসরায়েল। একের পর এক ইরানের শীর্ষ কর্মকর্তা ও নেতাদের হত্যার ঘটনায় দ্রুততার সাথে খামেনিকে গোপন বাংকারে নেওয়া হয়। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, খামেনি কোথায় আছেন যুক্তরাষ্ট্র তা জানে এবং চাইলেই তাকে হত্যা করতে পারে, তবে তা করা হবে না। খামেনিকে হত্যার ব্যাপারে আইডিএফ যে আগ্রহী, যুদ্ধের মাঝেই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস সে কথা জানান। সব মিলিয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতার প্রাণ সংশয়ের গুরুতর ঝুঁকি তৈরি হয়েছিল। ঝুঁকি এখনও আছে বলে মনে করে ইরানের গোয়েন্দা সংস্থাগুলো। এ কারণেই তার নিরাপত্তায় বিশেষ কঠোরতা বজায় রাখা হচ্ছে। এদিকে আয়াতুল্লাহ আলী খামেনি প্রকাশ্যে আসার একদিন আগেই ইরানের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাফি ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাড়াবাড়ি করলে এর পরের বার ইরান এমন হামলা চালাবে যে ইসরায়েল পঙ্গু হয়ে যাবে। যুক্তরাষ্ট্র চাইলেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বাঁচানোর সুযোগ পাবে না।
আবারও ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার রাতভর ৩০০-র বেশি ড্রোন দিয়ে হামলা চালায় রুশ বাহিনী। যদিও বেশিরভাগই প্রতিহত করার দাবি করেছে কিয়েভ। ড্রোন হামলার পাশাপাশি স্থল অভিযান চালিয়ে ইউক্রেনের দোনেস্ক সীমান্তবর্তী আরও দুটি গ্রাম দখলের দাবি করেছে মস্কো। এর আগে রাশিয়ার একটি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালায় জেলেন্সকির সেনারা। এমন পরিস্থিতিতে ইউক্রেন পুনর্গঠন তহবিলের জন্য অর্থ সংগ্রহ স্থগিত করেছে মার্কিন বিনিয়োগকারী প্রতিষ্ঠান ব্ল্যাকরক।
নির্দিষ্ট কিছু না জানিয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, ৫ ঘন্টার ব্যবধানে প্রায় অর্ধশত ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে তারা।
বসে নেই রাশিয়াও। শনিবার রাতভর ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ৩০০-র বেশি ড্রোন হামলা চালায় তারা। যদিও ইউক্রেনীয় সেনাদের দাবি ১৫০ শতাধিক ড্রোন ভূপাতিত করেছে তারা। তবে স্থল অভিযান চালিয়ে দোনেৎস্ক সীমান্তবর্তী আরও দুটি গ্রাম দখলে নেয়ার দাবি করেছে রুশ বাহিনী। এমন পরিস্থিতিতে ইউক্রেনের শীর্ষ সেনাপ্রধান সতর্ক করে বলেছেন, উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে রাশিয়া নতুন আক্রমণের প্রস্তুতি নিচ্ছে।
Para poder celebrar esta importante.
ইউক্রেনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলাকে গত ৩ বছরের মধ্যে সবচেয়ে বড় হামলা হিসেবে আখ্যা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres.
This is a moment in which we cannot expect increases in official development assistance.
Zaporizhzhia পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। অবিলম্বে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার আহ্বান তার।
But there are ways.
Russia হামলা জোরদার করলেও ইউক্রেনের অস্ত্র সহায়তা কমিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে আলোচনা চলছে কিয়েভ ওয়াশিংটনের মধ্যে। দর কষাকষির এমন পর্যায়ে আবারও ধাক্কা খেলেন জেলেন্সকি। ব্লুমবার্গ এক প্রতিবেদনে জানিয়েছে, ইউক্রেন পুনর্গঠন তহবিলের জন্য অর্থ সংগ্রহ স্থগিত করেছে মার্কিন বিনিয়োগকারী প্রতিষ্ঠান ব্ল্যাকরক। যদিও ফ্রান্স নিজ উদ্যোগে বিকল্প তহবিল গঠন করবে বলে জানিয়েছে ব্লুমবার্গ।
লাখো আফগান শরণার্থীকে ইরান ছাড়ার চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে তেহরান। রোববার ছিল সরকারের বেঁধে দেওয়া সময়সীমার শেষ দিন। এরপরও যারা থেকে যাবে তাদের গ্রেফতারের হুঁশিয়ারি দিয়েছে দেশটির সরকার। যুদ্ধ শেষে নিরাপত্তা উদ্বেগের মধ্যেই শুরু এই বহিষ্কার অভিযান।
চরম দারিদ্র্য আর যুদ্ধ এড়াতে যারা আফগানিস্তান থেকে পালিয়ে ইরানে আশ্রয় নিয়েছিলেন তাদের অনেকেই এখন বাস্তুচ্যুত হওয়ার মুখে। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষে নিরাপত্তার অজুহাত দেখিয়ে আফগানদের দ্রুত ইরান ছাড়ার নির্দেশ দেওয়া হয়। তেহরানের দেয়া সময়সীমা অনুযায়ী আফগানদের নিজ উদ্যোগে ইরান ছাড়ার সময় ছিল রোববার পর্যন্ত। এরপর যারা থেকে যাবে তাদের গ্রেফতার করে জোরপূর্বক ফেরত পাঠানো হবে বলে জানায় প্রশাসন। মার্চে দেয়া নির্দেশনার পর এখন পর্যন্ত অন্তত ৭ লাখ আফগান ইরান ছেড়েছে। শুধু জুনেই ছাড়তে বাধ্য হয়েছেন ২,৩০,০০০। ইরানে বর্তমানে আনুমানিক ৪০ লাখ আফগান বসবাস করছেন, যাদের অনেকেই দেশটিতে কাটিয়েছেন কয়েক দশক। তেহরান সরকার বলছে, অবৈধভাবে থাকা বিদেশিদের ২০২৩ সাল থেকেই ফেরত পাঠানো হচ্ছে। এখানে আলাদাভাবে আফগান নাগরিকদের টার্গেট করা হচ্ছে না বলেও দাবি তাদের। যদিও আফগান নাগরিকরা বলছেন ভিন্ন কথা। তবে জাতিসংঘ সহ মানবিক সংস্থাগুলোর আশঙ্কা, এই গণবহিষ্কার আফগানিস্তানের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে। যুদ্ধ, দারিদ্র্য ও তালেবান শাসন থেকে পালিয়ে যাওয়া এসব মানুষ এবার ফিরলে খাদ্য, আশ্রয় ও নিরাপত্তার চরম সংকটে পড়বে। এমনকি এতে সীমান্ত অঞ্চলে হুমকি বাড়তে পারে বলেও সতর্ক করছেন বিশ্লেষকরা।